ছোট্ট সোনামণিরা, আমার শুভেচ্ছা নিও। আজ তোমাদেরকে আমি একটি গল্প শোনাবো। গল্পটি হচ্ছে লাল পোকার গল্প। সকালে মিষ্টি রোদ উঠেছে। লাল পোকা মনের আনন্দে হেলে দুলে যাচ্ছে। তাকে খুব খুশি খুশি লাগছে। হঠাৎ পুরো আকাশ ঘন অন্ধকারে ছেয়ে গেল। সাথে শুরু হলো বৃষ্টি। বড় বড় ফোঁটায় লাল পোকা ভিজে যাচ্ছে। বৃষ্টি থেকে বাঁচার জন্য সে কি করবে এখন? কোথায় লুকাবে? লাল পোকা তাড়াতাড়ি একটা ঘাসের নিচে আশ্রয় নিল, কিন্তু তাতে কাজ হলো না। বৃষ্টি ঠিকই তাকে ভিজিয়ে দিতে লাগলো। এবার লাল পোকা একটা কাঁটাওয়ালা ডালের নিচে আশ্রয় নিল। এবারও কোনো কাজ হলো না। লাল পোকা বৃষ্টিতে ভিজতে লাগল। একটু ভেবে এবার লাল পোকা গেল চিকন পাতার একটা ডালের নিচে। কিন্তু এ কি, এখানেও সে ভিজে যাচ্ছে। শেষে লাল পোকা তাড়াতাড়ি গেল একটা কচু পাতার নিচে। যাক বাবা, এ পাতাটা বেশ বড়, এখানে আর বৃষ্টি পড়বে না। দৌড়ে দৌড়ে ক্লান্ত লাল পোকার চোখে রাজ্যের ঘুম নেমে এলো। ঘুমিয়ে সে স্বপ্ন দেখল বন্ধুদের সাথে মজা করে খেলছে। আহ, কি আনন্দ! বৃষ্টি শেষে ঝকঝকে রোদ উঠেছে। লাল পোকা মনের আনন্দে বাড়ি ফিরছে। তাহলে বন্ধুরা, গল্পটি কেমন লেগে লেগেছে তা অবশ্যই জানাবে। পরবর্তীতে তোমাদের জন্য নতুন আরেকটি সুন্দর গল্প নিয়ে হাজির হব। সেই সাথে ভালো থাকো তোমরা। খোদা হাফেজ, টাটা।